একদিন সুপারভাইজার তিতলিকে ডেকে বললেন, তিতলি, তুমি তো খুব বুদ্ধিমান মেয়ে। আজ তোমাকে এমন কিছু শিখাবো যা কাজে লাগবে শুধু গার্মেন্টসেই নয়, তোমার নিজের বাড়িতেও। নাম হল 5S 5। তিতলি কৌতূহলী হয়ে বসে পড়ল। সুপারভাইজার শুরু করলেন। প্রথম এস হল সাজাও, সোর্ট। ধরো, তোমার বাড়ির রান্নাঘরে যদি বাথরুমের শ্যাম্পু পড়ে থাকে আর বাথরুমে যদি মশলার বয়াম রাখা হয়, তাহলে কেমন লাগবে?
তিতলি হেসে বলল, এটা তো পুরো উল্টাপাল্টা।
সুপারভাইজার বললেন, ঠিক। কারখানাতেও তাই। যেটা দরকার সেটা রাখবে, যা দরকার নয় সেটা সরিয়ে ফেলবে। পুরনো বা ভাঙা জিনিস ফেলে দেবে। এটা হচ্ছে সাজাও উই. দ্বিতীয় এস, সংরক্ষণ করো, সেট ইন অর্ডার। তুমি রান্নাঘরে হাঁড়িপাতিল, মশলা, চামচ, থালা সব গুছিয়ে রাখো না?
হ্যাঁ, সব জায়গা মতো রাখি যাতে সহজে খুঁজে পাই।
ঠিক। ফ্যাক্টরিতেও এমন করবে। সুতা, ববিন, কাঁচি, গেজ মাপার ফিতা সব কিছু এমনভাবে রাখবে যেন চোখ বন্ধ করেও খুঁজে পাওয়া যায়। এই নিয়মের নাম সংরক্ষণ গে। তৃতীয় এস, পরিষ্কার করো, শাইন। বাড়িতে তুমি কি প্রতিদিন রান্নাঘর ধুয়ে মুছে রাখো?
অবশ্যই, না হলে তো নোংরা হয়ে দুর্গন্ধ হবে।
ঠিক। মেশিনও প্রতিদিন পরিষ্কার করবে। সুতাকাটা টুকরা, ধুলো, তেল সব পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার থাকলে মেশিন ভালো চলে, তোমার মনও ভালো থাকে। এটা হল পরিষ্কার উ। চতুর্থ এস হল নিয়ম মেনে চলো, স্ট্যান্ডার্ডাইজ। বাড়ির সব কাজ কি নিজের ইচ্ছেমতো করো, নাকি একটা নিয়ম মেনে চলো?
নিয়ম আছে তো। সকালে রান্না, দুপুরে ঘর মোছা, রাতে থালা বাসন ধোয়া।
এই নিয়ম গার্মেন্টসেও আছে। প্রতিদিন কাজের আগে, কাজের সময় আর কাজের শেষে কিভাবে 5S মানবে তা ঠিক করে নিতে হবে। নিজের অভ্যাস বানিয়ে ফেলবে। এটাকে বলে নিয়ম মেনে চলা গি। পঞ্চম এস, শৃঙ্খলা বজায় রাখো, সাস্টেইন। তুমি কি শুধু ঈদের দিন ঘর পরিষ্কার করো, নাকি প্রতিদিন একটু একটু করে গুছিয়ে রাখো?
প্রতিদিনই রাখি, না হলে তো বাসা নোংরা হয়ে যাবে।
ঠিক। 5S একদিনের কাজ নয়, এটা প্রতিদিনের অভ্যাস। শুধু নিজে নয়, অন্যদেরও শেখাতে হবে যেন সবাই মানে। এই অভ্যাস ধরে রাখার নাম শৃঙ্খলা বজায় রাখা গিয়ে। এরপর সুপারভাইজার তিতলিকে বুঝিয়ে বললেন, তিতলি, তুমি তো গ্রামের মেয়ে। এই 5S তোমার ঘরের নিয়মের মতোই সহজ। যদি বাড়ি গুছিয়ে রাখতে পারো, তবে ফ্যাক্টরিও গুছিয়ে রাখতে পারবে। 5S মানলে শুধু ফ্যাক্টরির প্রোডাকশন বাড়বে না, তোমার কাজের মানও বাড়বে, খরচ কমবে, সুপারভাইজারও খুশি হবে। আর সবচেয়ে বড় কথা, তুমি নিজেও একজন স্মার্ট অপারেটর হবে।